দুইভাবে আল্লাহ ডিজাইন করেছেন। চরিত্রের দিক থেকে আমার নবীর দ্বিতীয় কোনো মেসাল ছিল না। ভদ্রতায়, নম্রতায়, সততায়, সত্যবাদিতায়, ন্যায়পরায়ণতায়, উদারতায়। আমার নবী রাস্তার মাঝখানে কখনো হাঁটতেন না, আমরা রাস্তার মাঝখানে হাঁটি। আমার নবী রাস্তার পাশ দিয়ে হাঁটতেন। কেউ আমার নবীকে আগে সালাম দিতে পারতেন না। আমার নবী মানুষকে মানুষ হিসেবে গুরুত্ব দিতেন। যেটা আমি আপনাদেরকে এখন বলবো, আল্লাহর ওয়াস্তে আপনারা কখনো কোনো মানুষের প্রফেশন দেখে তার সাথে বিহেভ করবেন না। প্রত্যেক মানুষ এই ধরার সদস্য বা সদস্যা, প্রত্যেক মানুষই সম্মানিত। আল্লাহ প্রত্যেক মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এখানে এই সৃষ্টির প্রয়োজনে, পৃথিবীর প্রয়োজনে আল্লাহ কাউকে বড় করেছেন, কাউকে ছোট করেছেন, কাউকে সুইপার করেছেন, কাউকে প্রফেসর করেছেন। এটা আমি না, এটা ডিভাইনলি এভাবে ডিসাইডেড। আপনারা চিন্তা করেন দেখি, পৃথিবীতে এক সপ্তাহ যদি সুইপাররা কাজ বন্ধ রাখে, আমরা পৃথিবীতে থাকতে পারবো না। পৃথিবীতে আমাদের যারা স্টিচ করে, জুতা সেলাই করে, তারা যদি এক সপ্তাহ জুতা সেলাই বন্ধ রাখে, আমরা পৃথিবীতে চলতে পারবো না। একটা কলেজ করার জন্য, এই কলেজের জন্য এখানে কি শুধু প্রফেসর আর ছাত্রছাত্রী দরকার? না, বিল্ডিং যিনি করেছেন উনি বিল্ডার, যিনি এখানে গ্লাস ফিটিং করেছেন উনি গ্লাসের মিস্ত্রি। আপনি দেখেন একটা বিল্ডিং এর মধ্যে কত ধরনের মানুষের এক্সপার্টিস জড়িত। যত ধরনের মানুষ দরকার তত ধরনের মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। সুতরাং সভ্য মানুষ কখনো প্রফেশন দেখে মানুষকে সম্মান করে না, করে নাই। এটা ব্র্যান্ড তৈরির সময়। এজন্য আপনারা, আমরা আমাদের জীবনে যদি আমরা কোনো কিছু করতে চাই, যেমন ব্যারিস্টার সুলতান আহমদ কলেজ থেকে শুরু করে কিছুদিন আমি বাংলাদেশে একটা স্বনামধন্য ক্লিনিকে গিয়েছিলাম বাংলাদেশে মোটিভেশনের জন্য, প্রায় 500 550 ওনাদের কর্মী আছে। তখন আমি এই কথাটা ওখানে বলেছি যে আপনি ব্র্যান্ড তৈরি করেন। ব্র্যান্ড কেমনে তৈরি করে? আপনি যতক্ষণ পর্যন্ত ইগনোর করা, ভদ্র হওয়া এবং মানুষকে অ্যাপ্রিসিয়েট করা, হাসি দেওয়া, এই চারটা জিনিস যদি নিজের ভিতরে আয়ত্ত করতে না পারেন, আপনি কখনো ব্র্যান্ড তৈরি করতে পারবেন না। ব্র্যান্ড কেমনে তৈরি করে? যে ভদ্রলোক এসেছে তাকে যখন আপনি ফুল সার্ভিস দেবেন, আপনার ব্র্যান্ড তৈরি হবে অটোমেটিক্যালি। আপনাকে ভর্তির জন্য বিজ্ঞপ্তি দিতে হবে না। আপনি বিজ্ঞপ্তি দেওয়ার আগে আপনার প্রতিষ্ঠান পড়ে যাবে। কিভাবে ব্র্যান্ড? আমার নবীর ব্র্যান্ড কিভাবে তৈরি করেছে? আমাদের ভিতরে ব্র্যান্ড তৈরি করার জন্য দুইটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা জ্ঞান, একটা চরিত্র। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইভাবে আল্লাহ ডিজাইন করেছেন। চরিত্রের দিক থেকে আমার নবীর দ্বিতীয় কোনো মেসাল ছিল না। ভদ্রতায়, নম্রতায়, সততায়, সত্যবাদিতায়, ন্যায়পরায়ণতায়, উদারতায়। আমার নবী রাস্তার মাঝখানে কখনো হাঁটতেন না, আমরা রাস্তার মাঝখানে হাঁটি। আমার নবী রাস্তার পাশ দিয়ে হাঁটতেন। কেউ আমার নবীকে আগে সালাম দিতে পারতেন না। আমার নবী মানুষকে মানুষ হিসেবে গুরুত্ব দিতেন। যেটা আমি আপনাদেরকে এখন বলবো, আল্লাহর ওয়াস্তে আপনারা কখনো কোনো মানুষের প্রফেশন দেখে তার সাথে বিহেভ করবেন না। প্রত্যেক মানুষ এই ধরার সদস্য বা সদস্যা, প্রত্যেক মানুষই সম্মানিত। আল্লাহ প্রত্যেক মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এখানে এই সৃষ্টির প্রয়োজনে, পৃথিবীর প্রয়োজনে আল্লাহ কাউকে বড় করেছেন, কাউকে ছোট করেছেন, কাউকে সুইপার করেছেন, কাউকে প্রফেসর করেছেন। এটা আমি না, এটা ডিভাইনলি এভাবে ডিসাইডেড। আপনারা চিন্তা করেন দেখি, পৃথিবীতে এক সপ্তাহ যদি সুইপাররা কাজ বন্ধ রাখে, আমরা পৃথিবীতে থাকতে পারবো না।
পৃথিবীতে আমাদের যারা স্টিচ করে, জুতা সেলাই করে, তারা যদি এক সপ্তাহ জুতা সেলাই বন্ধ রাখে, আমরা পৃথিবীতে চলতে পারবো না। একটা কলেজ করার জন্য, এই কলেজের জন্য এখানে কি শুধু প্রফেসর আর ছাত্রছাত্রী দরকার? না, বিল্ডিং যিনি করেছেন উনি বিল্ডার, যিনি এখানে গ্লাস ফিটিং করেছেন উনি গ্লাসের মিস্ত্রি। আপনি দেখেন একটা বিল্ডিং এর মধ্যে কত ধরনের মানুষের এক্সপার্টিস জড়িত। যত ধরনের মানুষ দরকার তত ধরনের মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। সুতরাং সভ্য মানুষ কখনো প্রফেশন দেখে মানুষকে সম্মান করে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস আমাদেরকে শিখিয়েছেন ভেরি সিম্পল। আমার নবী বলেছেন, মাল্লাম ইয়ারহাম কাবীরানা মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া ইউআযযিম কাবীরানা ফালাইসা মিন্না। আমার নবী বলছেন, যেই জাতি, যারা, যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, ছোটকে, যে কোনো ছোট, বড়কে সম্মান করে না, যে কোনো বড় যেই হোক, আমার নবী বলছে সেই ব্যক্তি আমার উম্মত না। এই জন্য আমার নবীর রেভলিউশনকে গ্রিন রেভলিউশন বলে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা গুরুত্বপূর্ণ ডিক্লারেশন দিয়েছেন, যেটা আজকে ভোক্তা অধিকারের লোকরা করে। ভোক্তা অধিকারের এই সুন্নত আমার নবী শুরু করেছেন। পৃথিবীর মধ্যে আমার নবীর যেই সুন্নত, মানে বাজারে গিয়ে বাজার পরিদর্শন করা, পৃথিবীতে এটার কোনো নজির মিলে না। এটা আমার নবীর জমানা থেকে শুরু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার পরিদর্শন করে এক ব্যক্তি খেজুর বিক্রি করতেছে, খেজুরে হাত দিয়ে আমার নবী দেখলেন উপরের খেজুরগুলো অনেক ভালো, নিচের খেজুরগুলো কেন যেন ভেজা। আমার নবী হাত তুলে তাকে কোনো কিছু বলে নাই, শুধু বলেছে মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমাদের সাথে প্রতারণা করে তারা আমার উম্মত না। বাস। যখন আমার নবী বলেছেন আমার উম্মত, একটা জিনিস মাথায় রাখবেন, যখন আমার নবী বলবে আমার উম্মত না, আপনি মনে কইরেন না যে আপনি টাকা পয়সা দিয়ে অনেক শান্তিতে থাকতে পারবেন। Guarantee, guarantee. এই ধরা আল্লাহ, এই মাটি আল্লাহ, এই সৃষ্টি আল্লাহ। আপনি যদি এই সৃষ্টিতে শান্তির সাথে থাকতে চান, আপনাকে অবশ্যই আমার নবীর বিধান মেনে চলতে হবে। যদি বিধান মেনে না চলেন তো কি হবে? ডিপ্রেশনে ভুগবেন, মেন্টাল ইলনেস আসবে, পারিবারিক অস্থিরতা আসবে, পাগল হয়ে দুনিয়া থেকে যেতে হবে। আপনি এখানে কোনো রকম শান্তি পাবেন না। এই আপনি কিছুদিন পরে বলবেন হুজুর শান্তি পাচ্ছি না। টাকা আপনারা মনে করছেন বড় বেশি টাকা, বেশি বেশি, কোনো বেশিতে শান্তি নেই, কোনো বেশিতে শান্তি নেই। তা আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটা এভাবে আমার নবী ব্র্যান্ড তৈরি করেছেন পুরো সোসাইটি, ধনী গরিব নির্বিশেষে। আমার নবী মদিনা শরীফ যখন গেছেন, দেখছেন মদিনার লোক কেউ দ্বিমত পোষণ করেন নাই যে আমার নবী প্রধান হবে, অথচ আমার নবী প্রধান হওয়ার জন্য যান নাই, কিন্তু ব্যক্তিত্ব এত চমৎকার ছিল আমার নবী, ব্যবহার এত চমৎকার ছিল, এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য কেমন ছিল দেখেন, লাখ মানুষের মধ্যে পরিচয় করাইতে হতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে কোনো ব্যক্তি চিনতে পারতেন ইনি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? আমার নবীর কাপড় চোপড় পরিপাটি, আমার নবীর হেয়ার স্টাইল, আমার নবীর দেখা, ব্যক্তিত্ব, সবকিছু, চাহনি, চেহারার গ্লু, সবকিছু বলে দিত ইনি, ইনি ছাড়া অন্য কেউ এটা হতে পারে না।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্র্যান্ড তৈরি হয়ে গেছে যখন, তখন বলেছে হাবিব এবার আপনি দ্বীনের প্রচার করেন। সুতরাং প্রচার পরে ব্র্যান্ড তৈরি আগে। ব্র্যান্ডিং এর সময় সততা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার অধিকার। আপনারা কর্মক্ষেত্রে পরবর্তীতে যেখানে যান, বেটা যেখানে যান, ছোট জব হোক বড় জব হোক, চাকরি কখনো ছোট বড় হয় না, মনে রাখবেন। এই আদর্শ যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, ব্র্যান্ড তৈরি করা, আমার মাধ্যমে কেউ যেন না ঠকে। কেন করবেন জানেন? ধরেন আপনি একটা প্রতিষ্ঠানের নার্স, কোন একটা কলেজে নার্স, আপনি ওখানে কাজ করতে গেছেন, আপনি পেশেন্টের সাথে যে ব্যবহার করবেন, আপনি মনে করছেন কোন রকম এটা চাকরি ছেড়ে ঘরে চলে আসি, মনে রাখবেন আপনি এখানে যে ব্যবহার করবেন এটা রিফ্লেক্ট করবে ঘরের লাইফ আপনার কিরকম হবে। আপনি যদি এখানে কারো মনে কষ্ট দেন, আপনি ঘরে এসে শান্তি পাবেন না। ক্লিয়ার? ধরেন আমি এখানে পড়াই, আমি পড়াচ্ছি, আমি যদি আমার কোনো ছাত্র বা কোনো ছাত্রীর সাথে কোনো কারণে ইনজাস্টিস করি জেনে শুনে, আমার ঘরের জীবন কখনো সুখের হবে না। আপনি রাস্তায় যাওয়ার সময় ধরেন কোনো রিক্সাওয়ালাকে একটু তুই তুকারি করলেন, গাড়ির সাথে লেগে গেছে, দিস দা, আপনার হাতে অপশন দুইটা, হয় আপনি তাকে গালিগালাজ করবেন, কারণ এখানে তো আগুনের গোলা, আমি মানসিকভাবে অস্থির, আমার এটা ছাড়া অন্য কোনো অপশন, মেরে ফেলবো, কেটে ফেলবো। ভদ্রলোক, সভ্য মানুষ মেরে ফেলা কেটে ফেলার কথা বলে না। সভ্য মানুষ হয় ধৈর্য ধারণ করে নতুবা ইগনোর করে, অথবা একটা হাসি দিয়ে চলে যায়, এই কাজটা করে। এই জন্য আমাদের এখানে সরি বলা, thank you বলা, এগুলার কোনো রেওয়াজ নাই। কিন্তু আপনি বাইরের বিশ্বে গেলে এগুলা বলেন কেন? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যখন ওখানে যান, আমি আমার একটা ছেলেকে দেখছি রাস্তা থেকে কলার এই আছে না, এটা তুলে নিচ্ছে, ময়লা তুলে নিচ্ছে, তুলে সে একটা ডাস্টবিনে ফেলছে। এই কাজটা সে এখানে কোনোদিন করবে না। এখানে তো আমরা গাড়ি থেকে বাইরে ফেলি, অথচ আমার নবী বলছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেই নবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের সাথে লেগে দিয়েছে, সেই জাতি আপনি উঠোন দেখেন, সেই জাতির ঘর দেখেন। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনার হাতে অপশন দুইটা, হয় আপনি মিসবিহেভ করবেন, নতুবা বলবেন আচ্ছা ঠিক আছে, ইগনোর করেন, নতুবা ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে। আপনি যেই কাজই করেন সেটার একটা প্রতিক্রিয়া আপনার রেস্ট অফ the লাইফের মধ্যে থাকবে। আপনি ধরেন তাকে গালিগালাজ করেছেন, আপনি ঘরে এসে শান্তি পাবেন না, অফিসে গিয়েও শান্তি পাবেন না। আপনি অফিসে গেলে মানসিকভাবে অস্থির থাকবেন, ঘরে আসলে মানসিকভাবে অস্থির থাকবেন। আপনি যদি ইগনোর করে একটা হাসি দিয়ে চলে আসেন, বিলিভ মি, আপনি ঘরেও শান্তি পাবেন, অফিসে গিয়েও শান্তি পাবেন। এটা আমার নবীর চরিত্র, আমার নবী আমাদেরকে এভাবে শিখিয়েছেন। সুতরাং আমরা আবার ব্যাক টু the pavilion, যেই জায়গা থেকে কথাগুলো শুরু করেছে, আমাদের সময় প্রায় শেষের দিকে। তাহলে ব্র্যান্ড তৈরি করার পরে আমার নবী মিশনের কাজ শুরু করেছেন। এটা আপনাদের ব্র্যান্ডিং এর সময়। আপনারা পরবর্তী পর্যায়ে গিয়ে এক একজন এক এক জায়গায় ফিট হবে। আপনাদের মাধ্যমে এই কলেজের সুনাম রক্ষা হবে, আপনাদের মাধ্যমে এই কলেজের দুর্নাম হবে, আপনাদের মাধ্যমে আপনার পরিবারের সুনাম, আপনাদের মাধ্যমে আপনাদের পরিবারের দুর্নাম। পৃথিবীর যেই প্রান্তে থাকেন, যে অবস্থায় থাকেন, কয়েকটা কাজ জীবনেও করবেন না, কখনো অসৎ পন্থা অবলম্বন করবেন না।
কখনো যেই টাকা আপনার না, সেই টাকা যদি কোটি টাকা হয় পকেটে ভরবেন না। মনে রাখবেন, হারামের টাকা যার ঘরে ঢুকে, হারামের টাকা কখনো একা ঢুকে না। হারামের টাকার সাথে বালা, মুসিবত, বিপদ, অপমান, অপদস্থতা, লাঞ্ছনা, বঞ্চনা সবকিছু নিয়ে হারামের টাকা আপনার ঘরে ঢুকবে। এই জন্য আমার নবী বলেছেন, যেই পেটে হারামের এক লুকমা যায় 40 দিনের ইবাদত কবুল হয় না। কেন বলেছে জানেন? কবরের জন্য বলে নাই, দুনিয়ার জন্য বলেছে। সুতরাং আপনারা ব্যক্তি পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন জানেন আপনাদের মধ্যে দেখা যাবে একজন এমপি হয়ে গেছে। খবরদার, হারাম জিনিস কখনো নিজের পকেটে ঢুকাবেন না। যে ব্যক্তি হারাম লুকিয়েছে সেই তারিখ থেকে তার পতনের যাত্রা শুরু হয়ে গেছে। পতনটা এখন 10 বছর পরেও হতে পারে, 15 বছর পরেও হতে পারে। আপনারা এই কাজটা করবেন না। জীবনে কখনো অসৎ পন্থা অবলম্বন করবেন না। জীবনে যেখানে থাকবেন সৎ থাকার চেষ্টা করবেন। নাম্বার 2, সৎ থাকলে কি হবে জানেন? টাকা কম থাকতে পারে, শান্তির সাথে ঘরে থাকতে পারবেন, শান্তির সাথে ঘুমোতে পারবেন, আপনার পরবর্তী প্রজন্মের সাথে স্থিরতা এবং সুখ সমৃদ্ধ জীবন নসিব হবে যদি আপনার জীবনে সততা থাকে। 2। নাম্বার 3 যেটা করবেন সেটা হচ্ছে কখনো মানুষের সাথে প্রতারণা করা, ছোট করা, জুলুম করা, মানুষ কষ্ট পায় এমন কাজ আপনারা জীবনও করবেন না। এই তিন আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। আমরা কত ধরনের গুনাহ করছি না, গুনাহ আল্লাহ ক্ষমা করেন, কিন্তু এই গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করেন না। এগুলার জন্য আপনাকে এখানে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে এখান থেকে যেতে হবে। আপনি জুলুম করে, অত্যাচার করে, কারো হক খেয়ে আপনি কখনো মৃত্যু বরণ করতে পারবেন না এখানে না ভোগান্তি ছাড়া। কবরের ভোগান্তি তো আলাদাভাবে আছে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, জুলুম যারা করে লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, আল্লাহ এতটুকু তাদেরকে ছাড় দেন না। সুতরাং এই জিনিসগুলা যদি আমরা করতে পারি, আজকের মাহফিল আমাদের জন্য সফল। তাইলে আমরা আবার রিপিট করি জিনিসগুলা, আমাদের জীবনে আমরা কখনো মানুষ কষ্ট পায় এই কাজগুলা করব না। মনে রাখবেন, আমাদের হইতে পারে আমি বিয়ে করব বা বিয়ে করবেন আপনারা, দেখেন এই জায়গার মধ্যেও আমাদের এখানে দুনিয়াও আছে, আমাদের এখানে আখেরাতও আছে। আমরা কি করি, আমার এই মুহূর্তে চাই, উনি আমাকে এই কথা বলেছেন, উনি আমাকে সেটা শুনিয়ে দিয়েছেন। আপনি যদি সবকিছুর প্রতিশোধ এই দুনিয়ার মধ্যে নিয়ে ফেলেন, তাহলে তো আখেরাতের কোনো দরকার নাই। মনে রাখবেন, এই পৃথিবীটা যতদিন আপনি চোখ বন্ধ না করবেন, এটা ফুলেল না। This is not bed of roses. এখানে চড়াই উতরাই, আপস এন্ড ডাউনস, বিপদ আপদ সবকিছু থাকবে। আপনি সুন্দর জীবন কোথায়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, ধৈর্যের মধ্যে আপনার শান্তি। প্রত্যেক ব্যক্তি যে আচরণ আপনার সাথে করছে, আপনার কাছে দুটি অপশন, হয় আপনি রিঅ্যাক্ট করবেন, নতুবা আপনি ইগনোর করবেন। ইগনোর করে আল্লাহর দরবারে ধৈর্য ধারণের জন্য আপনি দোয়া করবেন। শান্তি কোথায়? শান্তি ধৈর্যের মধ্যে, শান্তি আল্লাহর দরবারে দোয়া করার মধ্যে। সেই কারণে আমার আল্লাহ নিজেই বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দেন। যখন সুসংবাদ আমার নবী দিচ্ছেন, দুনিয়ার স্থিরতা, কবরের শান্তি এগুলা জড়িত। সুতরাং আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন।